লোকসভায় যদি হারে বা জিতে, এটা দেওয়া হবে সুপারি, অধিকারী গড়কে দেওয়া হবে সুপারি। আর টিএমসি যদি জিতে দেওয়া হবে আলু, আর সিপিএম যদি জিতে দেওয়া হবে রসুন। এই যে বর্তমান অবস্থা। এই কে বললাম, হ্যাঁ, যদি অধিকারী গড় জিতে মেদিনীপুরে দেওয়া হবে কি, কি দিব? না না আলু। আর যদি টিএমসিতে সুপারি দিব, আর সিপিএম জিতলে দিব হলো রসুন। আচ্ছা, এই যে এত যে কাণ্ড করলো শুভেন্দু অধিকারী, মানি না মানি না, ভোট চোর লুট চোর এত কিছু যে করলো অধিকারী গড়, এই যে কাঁথি এবং তমলুকে যে কাণ্ডগুলো ঘটাইলো, সিলমারা, হ্যাঁ, খুব তো বড় বড় লেকচার দিচ্ছে অধিকারী গড়, হ্যাঁ, ও তো নিজেই দুই দুই নম্বরই। এই দুই নম্বরই গোটা কয় ভোট হলো পশ্চিমবঙ্গে হলো ভোট হয় না, গণহত্যা অমুক তমুক ইত্যাদি। আর নিজের কাঁথি এলাকা হুম কি হচ্ছে, ভোট হচ্ছে, হ্যাঁ, তো ঘোড়ার ডিম হচ্ছে। নিজের এলাকায় সব সিল মারলো, টিএমসির নেতাকর্মীকে হলো অন্যায় অত্যাচার করে ঘরবন্দি, শেষ শেষ মুহূর্তে একজনকে মার্ডার করা হলো মহিষের দল থেকে। খুব তো বড় বড় লেকচার দেয় শুভেন্দু অধিকারী। তারপর দেখিও এই তমলুকে হারবে, কাঁথিতে হাড্ডাহাড্ডি লড়াই হবে, দুটাতে গোহার হারবে এই যে অধিকারী গড়। শুধু গড় গড় বড় বড় লেকচার দেয় খালি, কিন্তু কাজের বেলা জিরো। আর যদি শুভেন্দু অধিকারী জিতে আলু আলু দিব, আর টিএমসি জিতলে দিব সুপারি পুরস্কার গিফট, আর সিপিএম জিতলে দিব রসুন। এই যে বর্তমান অবস্থা। কিন্তু খুব তো বড় বড় লেকচার দিছিল শুভেন্দু অধিকারী যে এখানে ভোট হয় না, মারামারি ফাটাফাটি, কিন্তু কি হলো এই যে ভোটে কি হলো? নিজের কাঁথি এবং তমলুকে দেখলাম তো, সবাই দেখলো, মানুষকে ভোট দিতে দেওয়া হচ্ছে না, বিভিন্ন কথা। সেজন্য বলছি, আমার পুরস্কার হিসাবে সে গোটা পশ্চিমবঙ্গে বলে বেড়ায় যে ভোট হয় না, ভোট হয় না। সেজন্য আমি পুরস্কার হিসাবে যদি কাঁথিতে এবং তমলুকে জিতে, এটা অধিকারী গড়কে আমি দিব আলু, আলু দিব আলু। আর টিএমসি জিতলে দেবো সুপারি, আর সিপিএম জিতলে দিব হলো রসুন। এটা আমার পুরস্কারের গিফট। খুব বড় বড় লেকচার, খুব বড় বড় কথা, শুধু নিজের ও যে অধিকারী গড় হিসেবে শুধু নিজের এলাকাকে বাঁচার জন্য চেষ্টা করছে, গোটা পশ্চিমবঙ্গে যে কী হবে নিজে জানে না অধিকারী গড়, সেটা সময় হলে বোঝা যাবে। কারণ কাঁথিতে সাতটা লোকসভার মধ্যে তিনটিতে আছে টিএমসি, চারটিতে আছে বিজেপি। আর তমলুকে আছে কি, তমলুকে চারটা হলো টিএমসি, তিনটা হলো বিজেপি। বাপরে, বিচারপতি সাবেক জাস্টিস my lord, কাল দেখলাম জি জি ঘন্টা টোয়েন্টিতে একটা নিউজ দেখলাম, বাপরে বাপরে যে কথা সাইজ, একটা জনপ্রতিনিধির কথা সাইজ এমন হবে কেন? হুম, সে কথা বলবে স্বাবলম্বীভাবে, কিন্তু কথা শুনি মনে হচ্ছে যেন my lord, এলাও তিনি জজ সাহেব আছেন। মানে এরকম লোক যদি এমপি হয় বারোটা বাজবে। কিন্তু যেটা বললাম, খুবই অন্যায় অন্যায় অত্যাচার, অনেক বড় বড় কথা বলে না, সবটাই তো বুঝতে পারলাম যে কত অন্যায় অত্যাচার কে কোন দলের করে। নিজের এলাকা গড় হিসেবে মানুষ ভয় পাচ্ছে ভোট দিতে। শুভেন্দুর কাঁথি এবং তমলুকে মানুষ ভোট দিতে ভয় পাচ্ছে যারা টিএমসি করে। আবার এ আবার মাইক ফাটায় বই বেড়াচ্ছে, মানি না মানবো না, ভোট হচ্ছে না, কাটছুপি হচ্ছে, বুথ দখল অমুক দখল ছাপা। এখন মানে নিজের এলাকায় হলে সাধু, আর অন্য এলাকায় হলে ডিম। হ্যাঁ, সেজন্য তো কইলাম এই যে আলু, সুপারি, এই যে রসুন, তিনজনকে তিনটা গিফট হিসেবে দিয়ে দেওয়া হবে পুরস্কার হিসাবে। তারপর দেখা যাক কে জিতে কে হারে, সেটা সময়ের অপেক্ষা। তারপরও যদি তমলুকে একুশ একুশ ভোটে এগিয়ে আসে, এ হলো দুই হাজার একুশ সালে বিধানসভা অনুযায়ী দুই হাজার তমলুকে একুশ ভোটে, আর কাঁথিতে অনেক টিএমসি পিছিয়ে আছে, কিন্তু আবার হলো পঞ্চায়েত নির্বাচনে গ্রাম পঞ্চায়েত গ্রাম সমিতি মিলে দশ হাজার ভোটে এগিয়ে আছে হলো টিএমসি। যদি হিসাবগুলো ঠিক থাকে দুইটা আসনে হারবে অধিকারীগড়, তো দেখা যাবে কার কত পাওয়ার। শুধু বড় বড় লেকচার আর হলো এদিকে কোনো কাজ হবে না। সেজন্য যদি জিতে অধিকারী গড়, তাই যে আলু আলু আলুর পুরস্কার দেওয়া হবে। আর যদি টিএমসিতে সুপারি, সুপারি ভালো, বাঙালির জন্য বেস্ট। আর রসুন দেওয়া হবে সিপিএমকে পুরস্কার হিসাবে। এটা আমার এটা আমার পুরস্কার গিফট হিসেবে ধরা হলো।
দেখ মানে অন্য কোনো জায়গায় সমস্যা নাই, মানে শুধু বড় বড় লেকচার। হ্যাঁ, আরে শুধু বড় বড় লেকচার দিলে হবে? এতজন গণতন্ত্র গণতন্ত্র করে, পশ্চিমবঙ্গে গণতন্ত্র নাই, গণতন্ত্র নাই। তা নিজের দুটা কাঁথি এবং তমলুকে কি গণতন্ত্র আছে? আছে কি? আমার তো মনে হয় নাই। এরা তো একদম ময়না, এগুলো তো সিল মারা নাকি ভোট হয়। হ্যাঁ, খুব বড় বড় লেকচার, জনতাই রায় দিবে কী হবে দেখা যাবে। তো কইলাম তো, যদি দিতে চাই যে আলু সুপারি দিব আর এই যে রসুন পুরস্কার।